আসসালামু আলাইকুম। আজকের রেসিপি কাঁচা আমের বার্মিজ আচার। রোদে শুকানোর ঝামেলা ছাড়াই এক বছর এই আচারটি সংরক্ষণ করতে পারবেন। এই আচারটি তৈরি করতে কোনো রকম তেলের প্রয়োজন হয় না। খুব সামান্য মশলায় খুব মজা করে এই আচারটি তৈরি করা যায় একদম সহজভাবে। এখন কিন্তু আমের মৌসুম, কাঁচা আমে ভরপুর। আর কিছুদিন পরে হয়তো কাঁচা আম পাওয়া যাবে না, অতএব এই সুযোগটাকে কাজে লাগাতে পারেন। আজকের এই বার্মিজ আচার তৈরির জন্য এখানে আমি নিয়েছি 1 কেজি পরিমাণ কাঁচা আম। প্রথমে আমি আমগুলো খোসা ছেড়ে নিচ্ছি। খোসা ছাড়ার পর আমগুলো খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন মাঝখানের বীজ ফেলে পাতলা করে কেটে নেব। বেশি পাতলা আবার বেশি মোটা না, ঠিক এরকম স্লাইস করেছি। এখন সব আমগুলো একটি বাটিতে নিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি। কেউ চাইলে এখানে টেস্ট অনুযায়ী চিনি কম বা বেশি দিতে পারেন। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সিরকা। অবশ্যই এখানে সিরকা দিতে হবে, সিরকা দিলে 1 বছর পর্যন্ত আচারটি ভালো থাকবে। চিনি আর সিরকার সঙ্গে আমের স্লাইসগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মেশানোর পরে একটি ঢাকনা দিয়ে রেস্টে রেখে দিব 1 ঘন্টা। 1 ঘন্টা পরে চিনিটা একেবারে গলে গিয়েছে। এই চিনির পানিটা দিয়েই আচারটা তৈরি করব। এখানে আর কোনো পানি এড করব না। এখন একটি প্যানে নিয়ে নিলাম, মাঝারি আঁচে এটি জাল করছি। যখন দেখছি এরকম ফোটা শুরু করেছে তখন চুলার জাল আর একটু কমিয়ে দিচ্ছি। এখন এখানে গুঁড়া মশলা দিয়ে দিচ্ছি কোয়াটার চামচ করে হলুদ এবং মরিচের গুঁড়া। হাফ চামচ দিলাম লবণ। ভালো মতো মিশিয়ে নিচ্ছি। 3-4 মিনিট জাল করার পরে আমগুলো নরম হওয়া শুরু করেছে। এই সময় কিন্তু বেশি নাড়াচাড়া করা যাবে না। আবার একদমই নাড়াচাড়া না করলে নিচ থেকে পানি শুকিয়ে আবার লেগে যেতে পারে।
আমগুলো আমি আরো 8 থেকে 10 মিনিট সময় নিয়ে জাল করে নিয়েছি। চিনির পানিটা কিন্তু অনেকটাই কমে এসেছে। এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ভাজা পাঁচফোড়ন, আর এটি কিন্তু আধা ভাঙ্গা করে নিয়েছি। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ চিলি ফ্লেক্স। এখন আলতোভাবে নেড়ে চেড়ে আর একটু পানিটা কমে আসলে নামিয়ে নেব। এখন কিন্তু আচারের কালারটা চেঞ্জ হতে শুরু করেছে। এখন এটি চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে যে কোনো কাচের জারে সংরক্ষণ করে রাখতে পারবেন 1 বছর পর্যন্ত। আমি একটু তুলে দেখাচ্ছি। দেখতে কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে। আজকে তাহলে এ পর্যন্তই রইল। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।